নতুন পেইন্টের এক ইউনিট sleeper coach bus বহরে অ্যাড করলো ইম্পেরিয়াল এক্সপ্রেস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইম্পেরিয়াল এক্সপ্রেসে বহরে যুক্ত হওয়া রিপেন্ট করা এক ইউনিট sleeper coach bus সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এবং ঢাকা বান্দরবন রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর ইম্পেরিয়াল এক্সপ্রেস সম্প্রতি তাদের বহরে যুক্ত করে ফেলল এক ইউনিট রিপেন্ট করা full sleeper coach AC bus, যেখানে বহরে যুক্ত হওয়া এই নতুন ফুল স্লিপার কোচ বাসটি থেকে কিন্তু কিছু প্রকার চেঞ্জ আপ আনা হয়েছে। ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে কিন্তু রয়েছে বাংলাদেশের সর্বোচ্চ স্লিপার কোচ ac bus. এছাড়া তাদের বহরে কিছু ইকোনমি ক্লাস বাস থাকলেও কিন্তু সেগুলোকে তেমন একটা হাইলাইট করা হয় না। তো ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যুক্ত হয় এই বাসটিকে কিন্তু নির্মাণ করা হয়েছে ভারতীয় অশোক লেল্যান্ড 12 MV EDC version চেসিসের উপর। এই মডেলের চেসিসের সামনের চাকায় থাকে রেগুলার এবং পেছনের চাকায় থাকে এয়ার সাসপেনশনের ব্যবহার। এছাড়া এই বাসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ একটি নতুন পেন্ট স্কিমের ব্যবহার, যেখানে আমরা মূলত দেখে থাকি যে ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যে ফ্ল্যাগশিপ পেন্টের ব্যবহার করা হয় সেটি কিন্তু নির্মাণ করা হয় ব্লু কালারের উপর, কিন্তু ওই মডেলে পেন্ট স্কিমের ডিজাইনের উপর কালার চেঞ্জ আপ করে শুধুমাত্র ব্লু কালারের জায়গায় হোয়াইট কালার পেন্ট স্কিম ব্যবহার করা এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। যেখানে পূর্বে এই বাসটি বডি নির্মাণ করেছিল দেশেরই এভারব্রাইট মোটরস, পরবর্তীতে এই বাসটির হালকা রিবডির পাশাপাশি এই বাসটির ফুল পেন্ট স্কিমের নতুন করে চেঞ্জের কাজ করেছে দেশেরই Apollo engineering workshop. Everbright Motors এই বাসটিতে কিন্তু laksana SR2 XHD5 মডেলের বডি শেপের কাজ করেছিল, যেখানে বর্তমানে কিন্তু সেম একই মডেলের বডি শেপের উপর এই বাসটি দাঁড়িয়ে আছে। ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া এই ফুল স্লিপার কোচ এই বাসটি আগে কোন ব্যানারে বহরে ছিল সে সম্পর্কে কিন্তু কোনো তথ্য পাওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে যে ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে কিন্তু এই বাসটি ছিল। ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া এই নতুন বাসটিতে কিন্তু পূর্বে ব্যবহার করা হয়েছিল laksana SR2 XHD5 মডেলের অরিজিনাল হেডলাইট, টেললাইট এবং বারলাইটের ব্যবহার। যেখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই বাসটির হেডলাইট, টেললাইট এবং বারলাইটগুলো কিন্তু সেই পুরাতন মডেলেরই, যেখানে কিন্তু এই বাসটির বারলাইটটি খেয়াল করলে কিছুটা ভাঙা অংশ আপনারা দেখতে পারবেন। অশোক লেল্যান্ড 12 MV EDC version চেসিসের উপর নির্মাণ করা এই স্লিপার কোচ বাসটি কিন্তু আনুমানিক 2 বছর আগে নির্মাণ করা হয়েছিল, যেখানে এই বাসটির ফুল প্রাইস পড়েছিল প্রায় 90 থেকে 95 লক্ষ টাকার মতো। অনেকটা এই বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসটির ড্যাশবোর্ডটির কথা বলতে গেলে কিন্তু এভারব্রাইট মোটরস এই বাসটি ড্যাশবোর্ডের যেমন কাজ করেছিল ঠিক একই রকম ড্যাশবোর্ডের কাজ এখন পর্যন্ত রয়েছে এই বাসটিতে, কিন্তু কিছু চেঞ্জ আপ আনা হয়েছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জাম এবং রিয়ার ভিউ ক্যামেরা, টিভি সেটটি ড্যাশবোর্ডে রয়েছে। বাসটির ভেতরের অংশের সামনে সিলিংয়ের ডেকোরেশনটি কিন্তু বেশ সুন্দরভাবে করা হয়েছিল এভারব্রাইট মোটরসের গ্যারেজ থেকে। বিজনেস ক্লাস ফরমেশন মানে 2x1 ফরমেশনে উপর নিচে করে সর্বমোট 30টি বেড অ্যাপ্লাই করা হয়েছে সম্পূর্ণ এই বাসটিতে।
বাসটিতে কিন্তু কোনো প্রকার স্লাইডিং বেড অ্যাপ্লাই করা হয়নি, ডিরেক্ট প্লেন বেড অ্যাপ্লাই করা হয়েছে। এছাড়া গাড়িটির ভেতরে সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশন, পাশাপাশি সিলিংয়ে অ্যাপ্লাই করা হয়েছে কিন্তু রুফ লাইটিং ডেকোরেশন, যার জন্য গাড়িটির ভেতরে সৌন্দর্যতা আরও অনেক গুণ বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। পাশাপাশি প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে লাইটিং ডেকোরেশন, যেগুলোতে বেডের নাম্বারগুলোকে স্পষ্টভাবে দেওয়া হয়েছে। বেডগুলো প্রসঙ্গে বলতে গেলে বেডগুলো বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি বেডে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। বিশেষ করে সিঙ্গেল বেডগুলোকে একজনের জন্য পারফেক্ট বেড হিসেবে বানানো হয়েছে। ব্লু এবং রেড কালার আর্টিফিশিয়াল লেদারের এই বেডগুলোতে কিন্তু কোনো বাংকারের সুবিধা ব্যবহার করা হয়নি, পা মেলে বসার জন্য যেহেতু স্লাইডিং বেড ব্যবহার করা হয়নি। এবং ডাবল বেডগুলোতে কিন্তু একটু বেশি স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে ফ্যামিলি সহ জার্নি করে থাকে প্যাসেঞ্জাররা। প্রতিটি বেডেই কিন্তু সোফার পোর্শন ব্যবহার করা হয়েছে হেলান দিয়ে বসার জন্য। লং টাইম জার্নির ক্ষেত্রে এই বেডগুলো যাত্রীদের জন্য বেশ পারফেক্ট হতে পারে বলে আমি মনে করি। প্রতিটি বেডেই কিন্তু বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, প্রথমেই বলেছিলাম। এবং প্রতিটি বেডের পায়ের কাছে থাকছে জুতার জন্য বক্স। প্রতিটি বেডে ব্যবহার করা হয়েছে হেড কোট রাখার জন্য হ্যাঙ্গারের সুবিধা, পাশাপাশি LED lamp on off switch এবং সুপারভাইজার কলিং বেল সুইচ। এছাড়া আরও থাকছে চার্জিং পোর্টের সুবিধা এবং মোবাইল ক্যারিয়ারের সুবিধা। ছোটো এসি ভেন্টের সুবিধা ব্যবহার না করা হলে কিন্তু রিডিং লাইট এসি কন্ট্রোলারের সাথে এসি ভেন্টের সুবিধা থাকছে। সিঙ্গেল ডাবল উভয় বেডগুলোতে কিন্তু এই একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র যাত্রীদেরকে ভালো মানের সার্ভিস দিতে কিন্তু এই বাসটিতে অনেক ধরনের সুযোগ সুবিধা ব্যবহার করা হয়েছে বলে আমি মনে করি। আপার লেভেলের বেডগুলোতে ওঠার জন্য ব্যবহার করা হয়েছে এসএস পাইপের সিঁড়ির সুবিধা। যাত্রাপথে যাত্রীরা প্রতিটি বেডের সাথে কিন্তু পিলো এবং ব্ল্যাঙ্কেটের সুবিধা পাবে। কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি এই গাড়িটির ভেতরে লাইটিং ডেকোরেশনটি অনেক ভালো লেগেছে। সিঙ্গেল ডাবল উভয় বেডের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের সুবিধা, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। ওভারঅল বাসটিতে যে বেডগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো বেশ কমল এবং আরামদায়ক মানের বলে আমার মনে হয়েছে। কিন্তু এই বেডগুলো যাত্রীদের কাছে কেমন লাগবে তা যাত্রীদের একান্ত নিজস্ব বিষয়। ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যুক্ত হয় এই বাসটি বর্তমানে সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে চট্টগ্রাম রুটে। তবে হয়তো এই বাসটিকে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটেও দেখা যেতে পারে, যেখানে ঢাকা থেকে চট্টগ্রাম রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিঙ্গেল বেডের জন্য ব্যয় করতে হবে 1000 থেকে 1100 টাকা এবং কক্সবাজার রুটে জার্নি করার জন্য প্রতি সিঙ্গেল বেডের জন্য ব্যয় করতে হবে 1800 থেকে 2000 টাকা।
বাসটির রিবডি সহ বাসটির সুন্দর পেন্ট স্কিমের কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে অ্যাপোলো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অসাধারণ পেন্ট স্কিমের কাজ করতে পেরেছে তারা এই বাসটিতে, যেখানে কিন্তু সম্পূর্ণ হোয়াইট কালারের উপর অনেক সুন্দর পেন্ট স্কিমের কাজে উদাহরণ দিতে পেরেছে তারা এই বাসটির উপর। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই ইম্পেরিয়াল এক্সপ্রেস কর্তৃপক্ষকে আমাকে সুন্দর ভিডিও কভারেজ ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।